আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্ট সম্বন্ধে আমি আজকে আলোচনা করব এবং আপনাদের মাঝে তুলে ধরব। যারা গ্যাস্ট্রিক আলসার সম্বন্ধে জানেন এবং সেই রোগে ভোগান্তরিত আছেন তাদের ক্ষেত্রে এই মেডিসিনটা, এবং যাদের মনে কম থাকে অর্থাৎ স্মরণশক্তি কম, গ্যাসের ওষুধ খাওয়ার সময় এখন দেখা যাচ্ছে যে ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল খাওয়ার আগে আধা ঘন্টা খাইতে হবে, খাওয়ার পরে খাইতে হবে, এমন কিছু যারা ভেজাল মনে করেন, মানে মনে থাকে না এক কথায়, ঠিক আছে, তাদের ক্ষেত্রে যে আমার প্রোডাক্টটা হাতে দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা অতি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্টটা খাওয়ার আগে, পরে এবং মাঝখানে যখন মনে চায় তখনই খাইতে পারবেন এবং কি তখনই রেজাল্ট দিবে, তখন কাজ করবে। এটা হচ্ছে আপনার বড়দের ক্ষেত্রে হচ্ছে আপনার টোয়েন্টি, এটা ট্যাবলেট আকারে আছে, এটা ক্যাপসুল আকারেও হয়। হ্যাঁ, টোয়েন্টি ক্যাপসুলও খাইতে পারে যাদের বেশি এবং দ্রুত কাজ করার জন্য কাজ প্রয়োজন তারা ক্যাপসুল খাবেন। এবং ট্যাবলেটটা হচ্ছে আপনার চব্বিশ ঘন্টায় ভিতরে যে আস্তে আস্তে গলবে এবং চব্বিশ ঘন্টার ভিতরেই ভিতরে সকালে একটা রাতে একটা দুই বেলা খাওয়ার নিয়ম। তো এটা বারো ঘন্টা ধরে কাজ করে, দীর্ঘদিন সম্পূর্ণ। এটা খাওয়ার মাঝখানেও খাইতে পারবেন। এর নাম হচ্ছে ফিনিক্স টোয়েন্টি। এটা হচ্ছে অপশনের ফার্মাসিউটিক্যালের প্রোডাক্ট। এখানে হচ্ছে বড়দের জন্য যেমন হচ্ছে আপনার টোয়েন্টি পাওয়ার, এবং ছোট বাচ্চারা যাদের ছোটোদের বয়স, ঠিক আছে, পাঁচ বছরের ঊর্ধ্বে, চার বছরের ঊর্ধ্বে যারা ছোটোদের জন্য আপনারা সিরাপ খাওয়াইলে, ঠিক আছে, সিরাপ খাওয়াইলে ব্যয়বহুল হয় এবং কাজ দ্রুত হয় না গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে, তারা আপনারা যে ফিনিক্স টেন ক্যাপসুল আকার আছে ছোটোদের জন্য, তারা এটা ব্যবহার করতে পারেন। অতি দ্রুত কাজ করবে ইনশাল্লাহ, তার সাথে ভালো ফলাফল পাবেন, গ্যাস্ট্রিক আলসার থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। তার সাথে আপনাদের যদি আরও কোনো মতামত থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর শেষ কথা হচ্ছে যে এটার দাম, প্রতিটা প্রোডাক্টের দাম আমাদের জানা অতি জরুরি। তিন পাওয়ারে একটি ক্যাপসুলের মূল্য এই যে দেখতে পাচ্ছেন আপনার তিন টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ এক স্টিপ অর্থাৎ এক পাতার মূল্য হচ্ছে সাড়ে তিন টাকা। আর টোয়েন্টি পাওয়ার।